ওপারে হিংসা, এপারে শিলিগুড়িতে গীতা পাঠে শান্তির বার্তা। রবিবার শিলিগুড়ির কাওয়াখালী মাঠে সনাতন সংস্কৃতি পরিষদের উদ্যোগে আয়োজিত গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দিয়েছেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ। কাওয়াখালীতে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে ভারতের নানা প্রান্ত থেকে আসা প্রায় 1000 সাধুসন্ত গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। রবিবার সকাল থেকেই কাওয়াখালী মাঠে ভিড় জমিয়েছেন সনাতনী মানুষজন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে যা পরিস্থিতিতে এখন গীতা পাঠের মতো মহৎ উদ্যোগ যথাযথ। গীতার শাশ্বত বাণী আর শান্তি আনতে পারে বলে সুকান্ত মজুমদার বলেছেন, গীতাই পারে বর্তমান পরিস্থিতি থেকে মানব জাতিকে রক্ষা করতে।
ধর্ম সনাতন সংস্কৃতি ছিল, অন্য যে সেমিটিক ধর্মগুলো বা অ্যাব্রাহামিক রিলিজিয়ন যাদেরকে বলা হয় তার কোনোটাই ছিল না। সেই বাণী 5000 বছর আগেও প্রাসঙ্গিক ছিল, 5000 বছর পরেও প্রাসঙ্গিক, আগামী 5000 বছর পরেও প্রাসঙ্গিক থাকবে। শাশ্বত বাণী গীতা শুধু ভারতের নয়, গোটা পৃথিবীর ধরোহর এবং ভারতবর্ষের সব থেকে ভালো গিফট ওয়ার্ল্ডকে, ওয়ার্ল্ড পপুলেশন।